আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখতেছেন এটা হলো গরিবের স্ট্যান্ড। আসলে স্ট্যান্ড কেনার মতো তো পয়সা নেই আমার কাছে, আর ভিডিও তেমন ভাইরাল হয় না। ফেসবুক ফেসবুক মামাও ইউটিউব ভাইরাল করে না, ইউটিউবও ভাইরাল করে না। তাই কি করব, এই ইউটিউব আর ফেসবুকের ইনকাম দিয়ে ইনকাম তো আর পাবো না, স্ট্যান্ডও কিনতে পারবো না। তাই এই জন্য এই যে এই যে গাছগুলো আছে না, এই যে এটাকে আমাদের দেশের ভাষায় করই গাছ বলে। এই করই গাছের একটা ডাল ভেঙে তারপর এই ডাল এই এখানে এনে রেখে দিলাম, এই যে ঘাসের মধ্যে। তো এটারে স্ট্যান্ড বানাবো। এই যে এই যে স্ট্যান্ড বানাইলাম, এই যে এই যে মোবাইলটা রাখলাম এখন। এই যে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়বে না, পড়বে না, পড়ছে না। প্রিয় বন্ধুরা, এই হলো আমার স্ট্যান্ড। এই স্ট্যান্ড দিয়ে ভিডিও বানাবো এখন থেকে। তাই ভিডিও আর লড়াচড়ি করবে না, আর আশা আমারও তেমন একটা কষ্ট হবে না। আর মানে ভিডিও ফেসবুকে ভিডিও বানাতে গেলে যে কষ্ট হয়, বাপ রে বাপ, বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে কষ্ট। যারা হাত ধরে লং ভিডিও বানায়, হাতে ধরে মোবাইল হাতে নিয়ে লং ভিডিও বানায়, শুধু তারাই বুঝবে যে লং ভিডিও বানানি কত কষ্ট।